আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার গুরুত্বপূর্ণ চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হতে পেরেছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসাবে পাঠিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কোনো রকম ব্যতিক্রম হবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্কিন ডিসঅর্ডার আমি আপলোড করতে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, আপনাদেরকে অনুরোধ জানাবো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন, এই নূতন রোগটা সম্পর্কে আপনারা অবগত হতে পারবেন এবং আপনারাও শনাক্ত করতে পারবেন যে এই রোগটা ওই রোগটার থেকে তো আলাদা। তাহলে আমার যে আলোচ্য বিষয়, আলোচ্য বিষয়ের সাথে একটা মিল পাবেন আপনারা। জি আমার নিয়মিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন বিধায় আপনাদের সম্মুখে এসে চিকিৎসা বিজ্ঞানের দু চারটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলার সুযোগ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব রোজেসিয়া একটা চর্মরোগের নাম। এটা অত্যন্ত মারাত্মক একটা চর্মরোগ, অতি ভয়ঙ্কর একটা চর্মরোগ। এটা যারা না দেখেছে তারা এ সম্পর্কে ধারণাই রাখতে পারবে না। সচরাচর এটা দেখা যায় না, আমাদের কাছে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আমরা দেখতে পাই। প্রাথমিক পর্যায়ে এর চিকিৎসা করি এবং জটিল পর্যায়ে হলে এর লেজার ট্রিটমেন্ট অথবা সার্জারি, শল্য চিকিৎসার দরকার হয়। তখন তাকে শল্য চিকিৎসকদের কাছে পাঠিয়ে দেওয়া হয়, লেজার ডার্মাটোলজিস্টদের কাছে তাদেরকে রেফার করা হয়। তো রোগটার নাম রোজেসিয়া। এই রোজেসিয়া কি? Rosacea one kinds of skin disease. এটা এই থুতনি থেকে শুরু করে এই যে কপাল, মুখমণ্ডল এবং এই যে নাক, এই নাকে বেশি হয়। আমি থাম্বনেইলে নাকের একটা ছবি দিয়ে দেবো আনে, যে নাকটাই বেশি লেজার সার্জারি করতে হয়, ডাইরেক্ট সার্জারি করতে হয়, কসমেটিক সার্জারি করতে হয়, এটা কিন্তু নাকেই। এটা কেন হয়? এটা একটা প্রশ্ন আসতে পারে যে এটা কেন হয়।
আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এই রোগটা এমন একটা জায়গা থেকে বিস্তার লাভ করে, আপনারা শুনলে হতভম্ব হয়ে যাবেন। এটা আমাদের জিআইতে, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্টে একটা জীবাণু বাস করে, একটা ব্যাকটেরিয়া বাস করে, বাস করতে পারে, সবার যে করে তা না। এটার নাম হেলিকোব্যাক্টর পাইলোরি, গ্রিন কালারের দেখতে। এই হেলিকোব্যাক্টর পাইলোরি এটা বিশেষ কারণে ব্লাডে ছড়িয়ে থাকে এবং যেখানে ত্বকের পিএইচটা অনেক কম, পিএইচ লেভেলটা কম, পিএইচ মানে পাওয়ার অফ হাইড্রোজেন, হাইড্রোজেনের পাওয়ারটা যেখানে কম, এখানের স্কিনটা সফট, হ্যাঁ, হাইড্রোজেন পাওয়ার লেভেলটা অনেকটা কম, যার পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু ওরা সহজে বাস করতে পারে। ওরা কিন্তু ভেইনের মাধ্যমে আসে, ভেনটা কিন্তু যখন আসে ভেনটা ফুলে যায়, লক্ষণগুলো বলছি, যখন আসে ভেনটা ফুলে যায়, ওয়েন লাল হয়ে যায়, এই নাকের ওয়েন আরও সরু, এটা ফুলে গোলাকার বলের মতন হয়ে যায়, এই থুতনিটা এটা আরও সই, এটা ফুলে যায়, লাল হয়ে যায় এবং বড় বড় এক একটা গোটা হয় এবং ওখানে অত্যন্ত বেশি পরিমাণে পুঁজ জমা হয় এবং অত্যন্ত বিচ্ছিরি একটা দুর্গন্ধের সৃষ্টি হয়। অনেকের ধারণা যে এটা ওই অ্যাকনি ভালগারিয়াস, না, এটা অ্যাকনি ভালগারিয়াস থেকে আলাদা। অনেক চিকিৎসকরা এটা ভুল করে ফেলে, অ্যাকনি ভালগারিয়াসের ট্রিটমেন্ট দেয়, ভালো তো হয় না, আরও রিয়াকশন হয়ে, বিশেষ করে অ্যাকনির ভালগারিয়াসের যে ট্রিটমেন্ট দেওয়া হয় সাধারণত কয়েকটা ড্রাগের আমি নাম বলেই ফেলি, কয়েকটা ওষুধের নাম বলে ফেলি, বেনজিল পারঅক্সাইড, তারপর অ্যাজিলিক অ্যাসিড, কোয়াজিক অ্যাসিড, তারপর এ জাতীয় ওষুধগুলো দেওয়া হয়, অ্যাডাপালিন, এ জাতীয় ওষুধগুলো দেওয়া হয়। কিন্তু এ জাতীয় ওষুধ যদি ওখানে দেওয়া হয়, রোজেসিয়াতে দেওয়া হয়, তাহলে উপকার তো পাওয়াই যাবে না, আরও বিপরীত ক্ষতি হয়ে যাবে। তো এটা শনাক্ত করবে কে? এটা শনাক্ত করবে একজন বিশেষজ্ঞ, একজন ডার্মাটোলজিস্টই এটা শনাক্ত করবে। এটা শনাক্ত করতে ডার্মাটোলজিস্টের কোনো রকমের কোনো সমস্যা হয় না। আমি দেখলে বুঝি যে এটা কি একনি না রোজেসিয়া, আমি দেখা মাত্রই বুঝি যে আপনার এটা রোজেসিয়া। সে বলে তো আমার স্যার দীর্ঘদিন যাবত একনিতে ভুগতেছি, কাজ হইতেছে না, অনেক ওষুধ টষুধ খাইতেছি। আপনি একনিতে ভুগতেছেন, এটা হয়তো অন্য কেউ বলছে একনির ওষুধ দিচ্ছেন, আসলে এটা একনি না, এটা রোজেসিয়া। স্যার এটা আবার কি? হ্যাঁ, এটা একটা ভয়ঙ্কর একটা চর্মরোগ, এটা যথাসময় চিকিৎসা না করলে হ্যাঁ অনেক সমস্যা হতে পারে। তো রোজেসিয়ার চিকিৎসা দেওয়া হয়, রোজেসিয়ার চিকিৎসা দিলে রোগী ভালো থাকে, ভালো হয়ে যায়। এবং আমি আগেই বলছি, হ্যাঁ, এখানে beta haemolytic staphylococcus, streptococcus aureus এগুলো সহ যে একটা ব্যাকটেরিয়ার নাম বলেছিলাম যেটা স্টোমাকে ডিউডেনামে থাকে, হেলিকোব্যাক্টর পাইলোরি, এই হেলিকোব্যাক্টর পাইলোরিটার আর্ধিক্য ওখানে পাওয়া যায়। যেহেতু এটা তো ব্লাড ভেসেলে আসে, এটা তো ব্লাডে থাকে, যার পরিপ্রেক্ষিতে ওখানে পাওয়ার অফ হাইড্রোজেন কম থাকাতে, পিএইচ কম থাকাতে ওখানে এটা কিন্তু বেশি বেশি করে আমরা দেখতে পাই। তো এটা দেখলে এটার করণীয় কি, এটার চিকিৎসা কি, আর লক্ষণটা কি? লক্ষণটা আর একটু বলছি, লাল হয়ে যাবে, গরম লাগবে, অত্যন্ত গরম লাগবে, যে হট ফ্ল্যাশেস, গরম লাগবে মুখমণ্ডলে, অত্যন্ত বেশি লাল হয়ে যাবে, ফেটে যাবে, দূর থেকে দেখা যাবে ভেনাসগুলো, ভেনগুলো দেখা যাবে, দূর থেকে পরিলক্ষিত হবে, হ্যাঁ, এবং এখানে প্রচণ্ড রকমের ব্যথা করবে, র্যাশ থাকবে, ইচিং থাকবে, এগুলো সাধারণত এটার লক্ষণ। আর এর চিকিৎসাটা কি? এর চিকিৎসাটা first stage, second stage, third stage, fourth stage, stage অনুযায়ী চিকিৎসা। হঠাৎ করে আমি চিকিৎসাটা বলবো, এটা তো ফার্স্ট স্টেজে, কিন্তু থার্ড স্টেজে আলাদা চিকিৎসা। তো এর চিকিৎসার জন্য আপনি সরাসরি একজন ডার্মাটোলজিস্টের কাছে চলে যাবেন। ডার্মাটোলজিস্ট আপনাকে দেখবে, দেখার পর ওটা কোন স্টেজে আছে, ওটাকে কি লেজার ট্রিটমেন্ট করতে হবে, না সার্জারি করতে হবে, না কিছু মেডিসিনের মাধ্যমে এটা ভালো করা সম্ভব, এটা ডার্মাটোলজিস্ট দেখে আপনাকে একটা সঠিক পরামর্শ দিবেন। তো সুতরাং রোজেসিয়া একটা ভয়ঙ্কর চর্মরোগ, এটা কারো হলে কোনো রকমের অবহেলা করবেন না। রোজেসিয়া আপনাকে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যেতে পারে, সুতরাং অবহেলা করা চলবে না। এটা কোনো রকমের প্রকাশ পেতে একটু সময় লাগে, শুরু লগ্ন থেকে প্রকাশ পেতে 2-3 সপ্তাহ সময় লেগে যেতে পারে। তো লাগুক সময়, যখনই আপনার কাছে প্রকাশ পাবে তখনই আপনি আর কাল বিলম্ব না করে অতি দ্রুত আপনি ডার্মাটোলজিস্টের কাছে চলে যাবেন। ডার্মাটোলজিস্ট আপনাকে দেখে শুনে আপনাকে সঠিক চিকিৎসা দেবে। Thank you all.